সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর আটাত্তর এবং আজকের ক্লাসের বিষয় ফাআলা গঠনের ক্রিয়া। বন্ধুরা, আসুন শুরুতে আমরা ফাআলা গঠনের কিছু উদাহরণ এবং এর সংশ্লিষ্ট কিছু বিষয় দেখি। যেমন আমরা এর একটি উদাহরণ নেই, সাব্বাহা, অর্থাৎ সে প্রশংসা করলো। এর মুদারি হবে বন্ধুরা আমরা ইতিমধ্যে দেখেছি ইউসাব্বিহু, এবং এর আমর হবে সাব্বিহ। আমরা গত ক্লাসে এ সম্পর্কে বিস্তারিত দেখেছি। এবং এর নাহি বা নিষেধ হবে লা তুসাব্বিহ। এর মাসদার হলো তাসবিহুন এবং ইসম ফাইল হলো মুসাব্বিহুন এবং ইসম মাফুল হলো মুসাব্বাহুন। বন্ধুরা, এই গঠনগুলো আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। আমরা আজকে আর কয়েকটি উদাহরণ দেখি, যেমন আযাবা, অর্থাৎ সে শাস্তি দিল। এর মুদারি হলো ইউআযিবু ইউসাব্বিহু এর মতো, এবং এর আমর হলো আযিব, এবং এর নাহি হবে লা তুআযিব, এবং এর মাসদার হবে তা'যিবুন। এর ইসম ফাইল হবে মুআযিবুন এবং এর ইসম মাফুল হবে মুআযযাবুন। আমরা একটি আরো আমরা আরো একটি উদাহরণ নেই, যেমন হাররমা, অর্থাৎ সে নিষেধ করলো বা হারাম করলো। তাহলে এর মুদারি হবে ইউহাররিমু এবং এর আমর হবে হাররিম, এর নাহি হবে লা তুহাররিম। এর মাসদির হবে এর মাসদার হবে তাহরিমুন, ইসম ফাইল হবে মুহাররিমুন এবং ইসম মাফুল হবে মুহাররামুন।
বন্ধুরা, আমরা আরও একটি উদাহরণ দেখি, যেমন দাররাসা অর্থাৎ শিক্ষা দেওয়া। এর মুদারি হবে ইউদাররিসু, এর আমর হবে দাররিস, এর নাহি হবে লা তুদাররিস এবং এর মাসদার হবে তাদরিসুন, এর ইসম ফাইল হবে মুদাররিসুন এবং ইসম মাফুল হবে মুদাররিসুন। তাহলে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে ফাআলা গঠনের এই ক্রিয়াগুলো সংশ্লিষ্ট এই বিষয়গুলোর একটি নির্দিষ্ট প্যাটার্ন রয়েছে। সেই প্যাটার্নগুলোকে যদি আমরা সাধারণভাবে লিখি তাহলে এটা হবে, ক্রিয়া হবে ফাআলা, এর মুদারি হবে ইউফাইলু এবং এর আমরের সাধারণ গঠন হলো ফাইল, এর নাহি হলো লা তুফাইল, এর মাসদার হবে তাফআইলুন, ইসম ফাইল হবে মুফাইলুন এবং এর ইসম ফাইল হবে মুফাআলুন। কিন্তু বন্ধুরা, আমরা এই সাধারণ গঠনগুলো মনে রাখার চেষ্টা করব না। এর কারণ হলো এই সাধারণ গঠনগুলো মনে রাখার চেয়ে এর উদাহরণগুলো মনে রাখা অনেক সহজ। সেক্ষেত্রে আমরা একটি নির্দিষ্ট উদাহরণ যেমন সাব্বাহা এর গঠনগুলো মনে রাখতে পারি এবং এই গঠনের সাহায্যে আমরা অন্যান্য যে কোনো ক্রিয়ার এই ধরনের প্যাটার্নগুলো মনে রাখতে পারবো। বন্ধুরা, আমরা ফাআলা ক্রিয়ার আরও কিছু উদাহরণ দেখি, যেমন আযানা অর্থাৎ ঘোষণা দেওয়া। বন্ধুরা, এটা একটি মাহমুজ ক্রিয়া, কারণ এতে হামজা রয়েছে, সুতরাং এটি একটি মাহমুজ ক্রিয়া। এর মুদারি হবে ইউআযযিনু, এর আমর হচ্ছে আযযিন, নাই হচ্ছে লা তুআযযিন, মাসদার তাযিনুন, ইসম ফাইল মুআযযিনুন এবং ইসম মাফউল মুআযযানুন। পরবর্তী উদাহরণটি রয়েছে ওয়াজ্জাহা অর্থাৎ দিক করা বা কোনো দিকে অভিমুখী হওয়া। এর মুদ্রা হলো ইউয়াজ্জিহু, এর আমর হলো ওয়াজ্জিহ এবং এর নাহি হলো লা তুওয়াজ্জিহ, মাসদার হবে তাওজিহুন, এবং এর ইসম ফাইল মুয়াজ্জিহুন এবং ইসম মাফউল মুয়াজ্জাহুন। এরপর রয়েছে কাওয়ারা। কাওয়ারা অর্থাৎ গুটিয়ে নেওয়া। বন্ধুরা, এটি একটি আজব ক্রিয়া। এর কারণ হচ্ছে এর আইন কালিমা ওয়া দুর্বল বর্ণ। এর মুদারি হবে ইউ কাউয়িরু, এর আমর হচ্ছে কাউয়ির, নাহি লা তুকাউয়ির, মাজদার তাকওয়িরুন এবং এর ইসম ফাইল হচ্ছে মুকাউয়িরুন এবং ইসম মাফউল হলো মুকাওয়ারুন। এরপরে আমরা একটি নাকিস ক্রিয়ার উদাহরণ দেখি, যেমন নাজ্জা অর্থাৎ নাজাত দেওয়া অর্থাৎ উদ্ধার করা, সে উদ্ধার করলো। বন্ধুরা, এর শেষ বর্ণ আমরা দেখছি লাম কালিমা দুর্বল ইয়া, সেক্ষেত্রে এটি একটি নাকিস ক্রিয়া এবং এর মুদারি হলো ইউনাজ্জি, আমর হচ্ছে নাজ্জি। বন্ধুরা, আমরা জানি যে নাকিস ক্রিয়ার আমরের লাম কালিমা উঠে যায় এবং এর নাহি হচ্ছে লা তুনাজ্জি, এখানেও যেহেতু এটা মাজজুম লাম কালিমা উঠে গিয়েছে এবং এর মাজদারের গঠন হচ্ছে তানজিয়াতুন। বন্ধুরা, আমরা এখানে দেখছি যে মাজদারের সাধারণ যে গঠন তাফঈলুন, এর ব্যতিক্রম এখানে হয়েছে। মূলত বন্ধুরা, নাকিস ক্রিয়া মাজদারের সাধারণ গঠন হলো তাফঈলাতুন। সেক্ষেত্রে আমরা এখানে দেখছি যেহেতু এর লাম কালিমা ইয়া, সেক্ষেত্রে এটা হয়েছে তানজিয়াতুন এবং এর ইসম ফাইল হলো মোনাজ্জিন। বন্ধুরা, এটা ছিল মূলত মুফাইলুন এই গঠনের, অর্থাৎ এটা ছিল অ্যাকচুয়ালি মোনাজ্জিউন। বন্ধুরা, আমরা নাকিস ক্রিয়া অধ্যায় দেখেছি যে এ ধরনের ক্ষেত্রে যখন মোতাহাররিক ইয়ার পূর্বে জের আসে তখন এটাকে বলা হয় মানকুস এবং এক্ষেত্রে শেষের ইয়াটা বাদ চলে যায় এবং তার পূর্বে বর্ণে একটি অতিরিক্ত হরকত যোগ হয়, তাহলে এটা হবে মোনাজ্জিন। বন্ধুরা, এর ইসম মাফউল হলো মোনাজ্জান। মূলত এটা ছিল মোনাজ্জাইয়ুন, কিন্তু বন্ধুরা এক্ষেত্রে নিয়ম হলো যদি মোতাহাররিক ওয়াও বা ইয়া এর পূর্বে জবর থাকে সেক্ষেত্রে ওয়াও বা ইয়া আলিফে পরিণত হয়, যেখানে আমরা দেখছি যে ইয়াটা আলিফ মাকসুরাতে পরিণত হয়েছে।
এবং বন্ধুরা, যেহেতু এই তানবিনটা উঠে গিয়েছে, এক্ষেত্রে আমরা এর পূর্বে বর্ণে আরেকটি অতিরিক্ত হরকত যোগ করেছি। সব মিলিয়ে এটা হয়েছে মোনাজ্জান। বন্ধুরা, আসুন তাহলে আমরা ফাআলা গঠনের কিছু ব্যবহার দেখি। এবং এই গঠনের যে বিশেষত্ব সেটা হলো মুজাররাদ ক্রিয়া থেকে মাজিদ ক্রিয়ার এই গঠন অর্থের পরিবর্তন হতে পারে। যেমন আমরা দেখি যে আলিমা এর অর্থ ছিল সে জানল, কিন্তু আল্লামা এর অর্থ হলো সে জানালো বা শিখালো। উদাহরণস্বরূপ আমরা দুটি বাক্য দেখি, যেমন কদ আলিমা কুল্লু উনাসিন মাশরাবাহুম, অর্থাৎ প্রতিটি গোত্র নিজেদের পান করার স্থান জেনে নিল। কিন্তু বন্ধুরা, আমরা যদি এটাকে বলি আল্লামা, সেক্ষেত্রে এর উদাহরণ হবে সে জানালো বা শিখলো। যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, অর্থাৎ তিনি শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। তাহলে বন্ধুরা, আমরা দেখছি যে প্রথম বাক্যে আলিমা এর অর্থ হচ্ছে জেনে নেওয়া এবং দ্বিতীয় বাক্যে আল্লামা এর অর্থ হচ্ছে শিক্ষা দেওয়া। বন্ধুরা, আমরা আরও একটি উদাহরণ দেখি, যেমন সাখিরা অর্থাৎ ঠাট্টা করা, সে ঠাট্টা করল। কিন্তু বন্ধুরা, সাক্ষারা এর অর্থ হবে সে বশীভূত করল। যেমন আমরা উদাহরণ দেখি সাখিরাল্লাহু মিনহুম, অর্থাৎ আল্লাহ তাদের প্রতি ঠাট্টা করেছেন। আবার সাক্ষারা এর উদাহরণ দেখি আমরা, যেমন সুবহানাল্লাযী সাক্ষারা লানা হাযা, অর্থাৎ তার পবিত্রতা ঘোষণা করছে যিনি একে আমাদের বশীভূত করেছেন। বন্ধুরা, প্রথম বাক্যে আমরা দেখি যে সাখিরা এই মুজাররাদ ক্রিয়ার অর্থ হয়েছে ঠাট্টা করা, এবং দ্বিতীয় বাক্যে আমরা দেখছি যে মাজিদ ক্রিয়া সাক্ষারা এর অর্থ হয়েছে বশীভূত করা। এভাবে বন্ধুরা ফাআলা গঠনে ক্রিয়ার অর্থের পরিবর্তন হতে পারে। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটা হলো কাজের তীব্রতা এবং ব্যাপকতা বোঝাতে ফাআলা গঠনের ব্যবহার হয়। যেমন বন্ধুরা আমরা দেখি যে কতালা এর অর্থ হচ্ছে সে হত্যা করল, কিন্তু কত্তালা এর অর্থ হবে সে ব্যাপকভাবে হত্যা করল। উদাহরণস্বরূপ আমরা দেখি যে কতালাল মুজরিমু রজুলান, অর্থাৎ অপরাধী একজন লোককে হত্যা করল। কিন্তু যদি আমরা বলি কত্তালা অর্থাৎ ব্যাপকভাবে হত্যা করা, যেমন কত্তালাল মুজরিমু আহলাল কারিয়াতি, অর্থাৎ অপরাধী বা সন্ত্রাসী গ্রামবাসীকে ব্যাপকভাবে হত্যা করল। তাহলে বন্ধুরা আমরা দেখছি যে প্রথম বাক্যে মোজাররাত ক্রিয়া কতালা এর অর্থ হলো হত্যা করা, এবং দ্বিতীয় বাক্যে মাজিদ ক্রিয়া ফাআলা গঠনের কত্তালা এর অর্থ হলো ব্যাপকভাবে হত্যা করা। ঠিক একইভাবে তীব্রতা বোঝাতেও ফাআলা গঠনে ব্যবহৃত হয়। যেমন আমরা দুটি উদাহরণ দেখি, যেমন কাসারা এর অর্থ হচ্ছে ভেঙে ফেলা, এবং এর মাজিদ ক্রিয়া কাসারা এর অর্থ হবে খণ্ড খণ্ড করে ভাঙা। অর্থাৎ এক্ষেত্রে কাজের তীব্রতা বোঝাচ্ছে। যেমন আমরা উদাহরণ দেখি, কাসারতুল কোবা, অর্থাৎ আমি পাত্রটি ভেঙেছিলাম। আমরা যদি বলি কাসসারা এবং আমরা যদি বলি কাসারতুল কোবা, তাহলে এর অর্থ হবে আমি পাত্রটি টুকরা টুকরা করে ভেঙেছি। বন্ধুরা, আমরা দেখছি যে প্রথম বাক্যে কাসারতু, যেটা ফেল মুজাররাত কাসারা থেকে এসছে, এর অর্থ হলো ভাঙা। এবং দ্বিতীয় বাক্যে আমরা দেখছি যে কাসারতু অর্থাৎ ফেল মাজিদ ফাআলা গঠনের, সেক্ষেত্রে আমরা দেখছি যেটা হলো খণ্ড খণ্ড করে ভাঙা। এভাবে বন্ধুরা ফাআলা গঠনের ক্রিয়াতে অর্থের পরিবর্তন হয় অথবা কাজের তীব্রতা বা ব্যাপকতাও প্রকাশ পেতে পারে। তাহলে আসুন বন্ধুরা, আমরা লিঙ্গ বচনভেদে ফাআলা গঠনের অতীতকালের রূপগুলো দেখি। যেমন আমরা একটু উদাহরণ নেই আল্লামা, অর্থাৎ সে শিক্ষা দিল, এর দ্বিবচন হবে আল্লামা, বহুবচন আল্লামু, স্ত্রীবাচক এক বচন হবে আল্লামাত, দ্বিবচন আল্লামাতা এবং বহুবচন হচ্ছে আল্লামনা। দ্বিতীয় পুরুষের এক বচনের পুরুষবাচক হবে আল্লামতা, এরপরে আল্লামতুমা, আল্লামতুম, আল্লামতি, আল্লামতুমা, আল্লামতুন্না, আল্লামতু এবং আল্লামনা। বন্ধুরা, আমরা এর অর্থ করলাম না, কারণ ইতিমধ্যে এগুলোর অর্থ কিভাবে করতে হয় এটা আমরা জেনে গেছি। আমরা শুধুমাত্র এই রূপগুলো একবার দেখে যাব ইনশাআল্লাহ। বন্ধুরা, লিঙ্গ বচন মধ্যে ফাআলা ক্রিয়ার বর্তমান কালের রূপগুলো দেখি, যেমন ইউ আল্লিমু, ইউ আল্লিমানি, ইউ আল্লিমুনা, তু আল্লিমু, তু আল্লিমানি, ইউ আল্লিমনা, তু আল্লিমু, তু আল্লিমানি, তু আল্লিমুনা, তু আল্লিমিনা, তু আল্লিমানি, তু আল্লিমনা, উ আল্লিমু, নু আল্লিমু। এবং বন্ধুরা, আমরা দেখলাম যে মুজাররাত ক্রিয়ার যেভাবে লিঙ্গ বচন ভেদে ফাইলগুলোর পরিবর্তন বা সার্ফ হয়েছিল, এখানেও একইভাবে সেই নিয়মগুলি ফলো করে, এখানে নতুন কিছু নেই। তবে বন্ধুরা, মুজাররাত ক্রিয়া আমরা দেখেছি যে ফাআলা ইয়াফআলু, অর্থাৎ মুজাররাত ক্রিয়ার প্রথম বর্ণ আলামতে এটা ছিল জবর, এখানে হয়েছে পেশ। এবং এই বিষয়গুলো আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম, আমাদের মনে থেকে থাকবে। বন্ধুরা, একইভাবে আমরা ফাআলা ক্রিয়ার আমর এবং নাহিগুলো দেখি, যেমন এর আমরের মধ্যে রয়েছে আল্লিম, অর্থাৎ ফাইল গঠনের। এরপর রয়েছে আল্লিমা দ্বিবচনে, আল্লিমু, আল্লিমি, আল্লিমা, আল্লিমনা। এবং নিষেধের জন্য রয়েছে লা তু আল্লিম, লা তু আল্লিমা, লা তু আল্লিমু, লা তু আল্লিমি, লা তু আল্লিমা, লা তু আল্লিমনা। এবং এখানে আমরা দেখছি যে বন্ধুরা এর গঠনের যে পরিবর্তনগুলো সেগুলো আগের মতোই। এবং বন্ধুরা একবার যদি আমরা এই পরিবর্তনগুলোর নিয়মটা মনে রাখতে পারি, সেক্ষেত্রে পরবর্তী সমস্ত ক্রিয়ায় একই ধরনের পরিবর্তন হয়। সেক্ষেত্রে আমরা প্রথমে যে মুদারির চোদ্দটি রূপ দেখেছিলাম এবং আমরের এবং নাহিয়ের রূপগুলো দেখেছিলাম, সেই ক্লাসগুলো আমরা ভুলে গিয়ে থাকলে বারবার দেখে নেব। তাহলে কিভাবে এই পরিবর্তনগুলো লিঙ্গ বচনভেদে হচ্ছে এগুলো আমাদের জন্য মনে রাখা এবং এই গঠনগুলো তৈরি করা খুবই সহজসাধ্য হবে ইনশাআল্লাহ। তাহলে আসুন বন্ধুরা আমরা ফাআলা গঠনের কিছু করণীয় উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তিনি শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। বন্ধুরা এখানে আল্লামা একটি ফাআলা গঠনের মাজিদ ক্রিয়া। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি কদ বায়্যান্না লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাআকিলুন, অবশ্যই তোমাদের জন্য আয়াতসমূহকে সুস্পষ্টভাবে বর্ণনা করেছি যাতে তোমরা বুঝতে পারো। বন্ধুরা এখানে বাইয়ানা এটি একটি ফেল মাজিদ ফাআলা গঠনের ক্রিয়া। তৃতীয় উদাহরণটি আমরা দেখি সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর প্রশংসা করছে যা কিছু রয়েছে আসমান এবং জমিনে। বন্ধুরা এখানে সাব্বাহা আমরা ইতিমধ্যে পড়েছি একটি ফেল মাজিদ ফাআলা গঠনের ক্রিয়া। চতুর্থ উদাহরণটি আমরা দেখি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, এবং তুমি কোরআন তারতিলের সহিত, অর্থাৎ এর যে নিয়ম রয়েছে সেই নিয়ম ছন্দে তুমি এটা তিলাওয়াত করো, পাঠ করো। তাহলে রত্তালা এখান থেকে বন্ধুরা আমরা দেখছি যে তার আমর রত্তিল এসছে এবং যেহেতু পরস্পর দুটি সুকুন এসছে সেক্ষেত্রে প্রথম সুকুনটি জের হয়ে গিয়েছে, অর্থাৎ এটা হয়েছে রত্তিলি, এটা মূলত ছিল রত্তিল। পঞ্চম উদাহরণটি আমরা দেখি ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ, সুতরাং সেই দিন তার আযাবের মতো আর কেউ আযাব দিবে না। বন্ধুরা এখানে আমরা দেখছি যে আযাবা ইউআযযিবু এই ফেল মাজিদ ফাআলা গঠনটি ব্যবহৃত হয়েছে। ষষ্ঠ উদাহরণটি আমরা দেখি ইন্না নাহনু নাযালনা আলাইকাল কুরআনা তানজিলা, নিশ্চয়ই আমরা তোমার প্রতি কোরআন ধীরে ধীরে নাজিল করেছি। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে নাজ্জালা অবতীর্ণ করা বা নাজিল করা, এটি একটি ফেল মাজিদ ফাআলা গঠনের ক্রিয়া। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।